আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ছেচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা এবং সাতচল্লিশতম বিসিএস প্রিলি, এই দুটি পরীক্ষা যেহেতু কাছাকাছি সময় অনুষ্ঠিত হবে, যারা নতুন প্রার্থী এই দুটি বিষয় একসাথে কিভাবে পড়বেন এবং তাদের জন্য তো আসলে এটা অনেক চাপ হয়ে যাবে। তো এ বিষয়ে আমি আমার মতামত ব্যক্ত করব যেটা আসলে কিভাবে একসাথে পড়া যায়। দেখুন, ছেচল্লিশতম বিসিএস লিখিত এটি কিন্তু গত বছরের প্রিলি ছিল, এখনও লিখিত অনুষ্ঠিত হয় নাই। আবার সাতচল্লিশতম প্রিলি যেটি জুন মাসে অনুষ্ঠিত হতে পারে, জুনের দ্বিতীয় সপ্তাহে বা তৃতীয় সপ্তাহে, আর ছেচল্লিশতম এর প্রিলি কিন্তু মে মাসের শেষের দিকে অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুটাই অত্যন্ত চাপের ব্যাপার, একসাথে আসলে কিভাবে পড়বেন। একসাথে পড়ার জন্য আমি প্রথমে ছেচল্লিশতম বিসিএস লিখিতর বিষয়ে আমি একটু বলি। দেখুন, লিখিত এখন হাতে কিন্তু খুব বেশি সময় নাই, আর দুই মাস বা আড়াই মাস সময় আমাদের হাতে আছে। তো লিখিত পড়ার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে কোনো বিষয় ধরে ধরে মুখস্থ করার মতো কিন্তু সেই সময়টা এখন আর নাই। অর্থাৎ আপনাকে শুধু ওভারভিউ করতে হবে, ওভারভিউ করতে হবে, অর্থাৎ সিলেবাস শেষ করাটাই মুখ্য। আপনি কতটুকু পড়তেছেন সেটাও মুখ্য না, আপনার কতটুকু মনে থাকতেছে সেটাও মুখ্য না, আবার কতটুকু ডেলিভারি দিতে পারবেন সেটাও মুখ্য না। আপনি শুধু পাতা উল্টান পাতা উল্টান, সিলেবাস সম্বন্ধে ধারণা নেন। এরপর প্রশ্ন কিন্তু রিটেনের প্রশ্ন এমনভাবে হয়, আসলে বেশিরভাগ জিনিসই ফ্রি হ্যান্ড রাইটিং, অর্থাৎ মুক্ত হস্তে লিখতে হয়, বানিয়ে লিখতে হয়। অর্থাৎ আপনি কি পড়বেন ছেচল্লিশতম লিখিতর জন্য আপনি পড়বেন হচ্ছে মূলত ডাটা, বিভিন্ন তথ্য, বিভিন্ন অর্থনৈতিক পরিসংখ্যান পড়বেন, বিভিন্ন ডাটা পড়বেন, বিভিন্ন দেশ বিদেশের অবস্থান জানবেন, বিভিন্ন ঘটনার প্রেক্ষাপট সম্বন্ধে জানবেন, হ্যাঁ গণিতটা একটু প্র্যাকটিস করবেন, ইংলিশে একটু প্যাসেজ প্র্যাকটিস করবেন। এইভাবে কিন্তু আপনার আগাতে হবে। অর্থাৎ আপনাকে কোনো ধরে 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 মুখস্থ করা যাবে না। আপনি যদি রচনা পড়েন, যেমন আপনি যদি গুড গভর্নেন্স পড়েন, তাহলে গুড গভর্নেন্স রচনার কতগুলো পয়েন্ট আপনি জেনে রাখলেন, সেই পয়েন্ট ধরে ধরে আপনি পরে বানিয়ে লিখবেন। তো বাংলার ক্ষেত্রেও তাই, যে বাংলা যে বিষয়গুলো আছে প্রত্যেকটা রচনা বা অন্যান্য যেসব সাহিত্য টাহিত্য অন্যান্য বিষয় আছে, এই বিষয়গুলো আপনি ধরে ধরে যদি মুখস্থ করতে যান আপনি সিলেবাস শেষ করতে পারবেন না। তো এই মুহূর্তে আপনার কাজ হচ্ছে যারা নতুন প্রার্থী তাদের জন্য অবশ্যই ডাটাতে গুরুত্ব দেওয়া। শুধু ডাটাটুকু মাথায় রাখবেন এবং পয়েন্ট মাথায় রাখবেন, বাকি সব আপনাকে কিন্তু বানিয়ে লিখতে হবে। এবং এই বানিয়ে লেখাটার জন্য ফ্রি হ্যান্ড রাইটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়ে হয়তো আমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ভালো করার বিষয়ে আরেকটা ভিডিও দিব। তো আপাতত এভাবে আপনি ছেচল্লিশতম বিসিএস রিটেন আপনি শেষ করবেন। অর্থাৎ কোনো কিছুই চাপ নেবেন না, আপনি জাস্ট স্বাভাবিক গতিতে আপনি পড়ে যান, আপনার পরীক্ষা কিন্তু এভাবেই দিতে হবে। তো এটা ছিল ছেচল্লিশতম বিসিএস রিটেনের বিষয়ে আমার মতামত। আর সাতচল্লিশতম বিসিএস প্রিলি, প্রিলি নিয়ে আমি আলাদা ভিডিও তৈরি করছি, সেখান থেকে দেখে আসতে পারেন। তো এখন আসি যে একসাথে আপনি কিভাবে পড়বেন। দেখুন, আপনি রিটেনের পড়া পড়তেছেন এবং রিটেনের অনেক কিছু কিন্তু প্রিলিতে কাজে লাগে, আবার প্রিলির অনেক কিছু রিটেনে কাজে লাগে। কিভাবে কাজে লাগে? একটা প্রিলিমিনারি পরীক্ষার যে পড়া আছে সেটা যদি আপনি বিস্তারিত করে পড়তেন তাহলে কিন্তু সেটা রিটেনের কাজে লাগতো। যেমন বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলিতে প্রিলিতে যা যা আছে সেটা যদি বিস্তারিত পড়তেন এটা কিন্তু অবশ্যই রিটেনে কাজে লাগবে। তো এখন কি করবেন আসলে? এখন দেখেন, আপনি যখন বাংলাদেশ বিষয়াবলী বা আন্তর্জাতিক বিষয়াবলী এই দুটো বিষয় পড়তেছেন, সেই দিন ওই টপিকের সাথে যে যে প্রিলিমিনারির যে চ্যাপ্টারটা বা অধ্যায়টার মিল আছে সেটা একটু প্রিলিমিনারির বইটা বের করে একটু দেখে নিলেন। অর্থাৎ আপনাকে কি করতে হবে, একটু সামঞ্জস্য করে একটু মিলিয়ে পড়তে হবে। গণিতের জন্য আমার মনে হয় না আলাদা করে কোনো সমস্যা হবে। প্রিলির জন্য আপনার প্রিলিতে তো দশটা সাবজেক্ট আছে, আপনাদেরকে মাথায় রাখতে হবে এই দশটার মধ্যে অন্তত পাঁচটা সাবজেক্ট। ছোট ছোট বিষয়গুলোকে আপনি ধরেন, যেমন নৈতিকতা ধরেন, আপনি ভূগোল ধরেন, হ্যাঁ আপনি সাধারণ বিজ্ঞান ধরেন, এরকম ছোট ছোট যে টপিকগুলো আছে এ বা বইগুলো আছে, যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোকে আপনার এই রিটেনের প্রস্তুতির মধ্যে যে কোনো একটা সময় বের করে কিন্তু পড়ে রাখতে হবে। অন্তত পাঁচটা বই আপনি যদি একবারও ওভারভিউ বা রিডিং করে রাখতে পারেন, আপনি পরে কিন্তু পনেরো বিশ দিনে রিটেনের বাকি পড়াগুলো কিন্তু কভার করে ফেলতে পারবেন। তাহলে আপনার এখন আপনি অবশ্যই আমার মূল কথা সারমর্মে আসি, মূল কথার সারমর্ম হলো এখন আপনি যাদের দুটোই আছে তারা এখন মূলত ফোকাস করবেন হচ্ছে অবশ্যই রিটেনে। এখন রিটেনটা শুধু ওভারভিউ করতে থাকেন করতে থাকেন, আর সাথে অল্প অল্প সময়, অর্থাৎ এক একদিনে আমি এক ঘন্টা বা দুই ঘন্টা এরকম সময় আমি প্রিলির পিছনে দেব। এবং প্রিলির বিস্তারিত পড়াটা না, যে বইগুলো ছোট শুধু সেই বইগুলো আমি একটু দেখে রাখবো। বাংলা পড়ার ক্ষেত্রে দেখেন বাংলা সাহিত্যটা কিন্তু রিটেনেও আছে আবার প্রিলিতেও আছে, তাহলে আমি দুটো একটু কম্বাইন করে আমি পড়ে নিলাম। তো এইভাবে আপনার প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু শেষ করতে হবে। রিটেনটা আগে আপনি পড়েন, এর সাথে সাথে প্রিলির কয়েকটা বিষয় এগিয়ে রাখেন। পরবর্তীতে আপনার যখন প্রিলিমিনারি, পরবর্তীতে যখন আপনার রিটেন পরীক্ষাটা শেষ হয়ে যাবে তখন আপনি এই কাজটা করবেন, প্রিলিমিনারি পুরো দমে পড়া। তখন কিন্তু আপনাকে পনেরো ষোলো ঘন্টাও দিনে পড়া লাগতে পারে ঘুম বাদে, কারণ খুব চাপ নিয়ে আপনাকে এটা পড়তে হবে। আমি নিজেও কিন্তু দেখেন একচল্লিশতম বিসিএস এর রিটেন, তারপর তেতাল্লিশের রিটেন এবং পরবর্তী মনে হয় চুয়াল্লিশের রিটেন, এগুলো এক বছরের মধ্যে দিয়েছিলাম এবং প্রিলি রিটেন ভাইবা এগুলোও কাছাকাছি সময় পড়ছে। অর্থাৎ এরকম চাপ নিয়েই কিন্তু পরীক্ষা দিতে হয় এবং এই চাপ নিয়ে যারা টিকে থাকতে পারে, যারা শক্ত, তারাই কিন্তু বিসিএস ক্যাডার হয়। তো আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।